আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শক্তি দিলাম, আমি তোমাদেরকে যুবক বানালাম, আমি তোমাদের যেন বীর পাহলোয়ান বাহাদুর বানালাম। এবারে আসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা নিয়ামত দিয়েছে, আমরা এত বড় একটা নিয়ামত পেয়েছি, সেটা হলো আমাদের যৌবনকাল। মানুষ যখন তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, সে যেন খুবই দুর্বল হয়ে থাকে, খুবই কমজোর হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যুবক বানালো। এবারে যুবক পৃথিবীতে শক্তি পেয়ে পৃথিবীতে এমন কোনো বুরাই নেই, এমন কোনো গুনাহ নেই যে সে যুবকের দ্বারাই সে পাপগুলো হয় না। যুবক তখন পৃথিবীর রং, পৃথিবীর মায়া মোহাব্বতে ভালোবাসাতে পড়ে গিয়ে সে যেন আখিরাতকে বলে ভুলে যায়, আর সে বাহাদুরতে গুন্ডামিতে সে যেন ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে। মা আমার, বোনেরা আমার, এই মতোই ঠিক একজন মেয়ে যখন সে যুবতী হয়ে যায় তখন যেন সে রূপের বাহার দেখায়। মা আমার, বোনেরা আমার, খারাপ মনে করবেন না, এই রূপ আপনি যে দেখাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই শক্তি, এই রূপ আপনার কেড়ে নেবে। আল্লাহ আলামিন বলছেন, ثم جعل من بعد قوة ضعفا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছি, তুমি যুবক হয়েছিলে, তুমি যুবতী হয়েছিলে, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সে যৌবনকাল, সে তোমার শক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নেব। তুমি বৃদ্ধ হয়ে যাবে, তুমি বয়স্ক হয়ে যাবে, আবার তোমার যেন শক্তি থাকবে না, তুমি দুর্বল হয়ে যাবে, তুমি কমজোর হয়ে যাবে, আর সেদিন তোমার যেন মস্তানি চলবে না। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি, আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি।
আমি আল্লাহ না চিনিলাম, রাসূল না মানিলাম, মানব জন্মে করিলাম কি? আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার, দুনিয়া করিলাম খালি। আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি? আমার এক পাকিবে দন্ত খসিবে, আমার এক পাকিবে দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। আমার এক পাকিবে দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলে বলিবে, তখন পুত্র পরিজন সকলে বলিবে, এজন জাল মরিলে বাঁচি রে মন আমার, এজন জাল মরিলে বাঁচি। আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি? ভাইজান বাপজানেরা আমার, আমাদের যখন যৌবন কাল হয়ে যায় তখন যেন আমরা পৃথিবীর মায়া মহাব্বতের রং তামাশায় পড়ে যাই। খুব ভালো করে শুনুন, এই যৌবন কালটা এত যেন মূল্যবান সময়, এত বড় একটা নিয়ামত। যখন আমরা যৌবন কাল পেয়েছি, আমরা যুবক যুবতী হয়েছে, খুব ভালো করে শুনুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। এমন সমাতে এই যুবক এবং যুবতীদেরকে সেই জায়গাতে স্থান দেওয়া হবে। তাহলে কোন যুবক কোন যুবতী সবাই পাবে না? সবাই পাবে না। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক এক করে বিশ্বনবী আমার সাত প্রকার লোককে গনিয়েছেন। এই সাত প্রকার লোক স্থান পাবে। তার মধ্যে একজন বিশ্বনবী আমার বলছেন, ওয়াসাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। বিশ্বনবী আমার বলছেন, যারা তার যৌবন কালকে আল্লাহর ইবাদতে কাটাবে, আল্লাহর ইবাদতে যারা তার জওয়ানিকে কাটাবে, তার যৌবন কালকে কাটাবে। বিশ্বনবী বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন ওই যুবকদেরকে স্থান দেওয়া হবে। ভাইজান বাপজানেরা আমার, খুব ভালো করে শুনুন, মা আমার বোনেরা আমার, আমাদের চল্লিশ বছর বয়স কেটে গিয়েছে, পঞ্চাশ বছর বয়স কেটে গিয়েছে। মা বলছে, বেটা নমাজ পড়ো, বেটা নমাজ আদায় করো, বেটা তুমি মদ ছেড়ে দাও। তখন যেন মাকে বলে, মা আমার এখনো অনেক সময় রয়েছে, এই মাত্র আমি চল্লিশ বছরের হলাম, এখনো আমার অনেক সময় রয়েছে, মা নামাজ আমি পড়ব, সময় রয়েছে, মদ ছেড়ে দেব, মা সময় রয়েছে। ভাইজান একবার আপনি বলুন তো, নির্জনে আপনি ভেবে চিন্তা ভাবনা করবেন, ভেবে দেখবেন যে আপনি আর কতদিন বাঁচবেন। এটা কি কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আজকে আপনি, কালকে আমি, এই করে এক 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 করে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর মায়া, পৃথিবীর মহাব্বত ছেড়ে চলে যেতে হবে। মায়েরা আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনুন, আপনার যে জীবন, আপনার যে বয়স রয়েছে, এটা কত মূল্যবান। খুব ভালো করে শুনুন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত পাঁচখানা প্রশ্ন না করা হবে, অতক্ষণ পর্যন্ত এক কদম হিলতে দেওয়া হবে না, এক কদম নড়তে দেওয়া হবে না। তাহলে ওই পাঁচখানা প্রশ্ন কি রয়েছে? খুব ভালো করে শুনুন মা আমার, বোনেরা আমার, ভাইজানেরা আমার। বিশ্বনবী বলছেন, এক নাম্বার প্রশ্ন হবে আন উমরিহি, এক নাম্বার প্রশ্ন করা হবে, বিশ্বনবী বলছেন যে হে বান্দা, হে বান্দি, বলো তোমার বয়সটাকে তুমি কিসে কাটিয়েছ? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশত দুইশত বছর জীবন দিয়েছিলাম। বান্দারে, হে আমার বান্দিরা, বলো তোমার এই বয়সটাকে কোথায় কাটিয়েছ? আজকে আমরা চল্লিশ বছর এমনিতে কাটিয়ে দিই, পঞ্চাশ বছর হয়ে যায়, যখন আর কোমর যেন সাজদার জন্য ঝুঁকে না, যখন রুকু করতে পারে না, এমন সময় লাঠি নিয়ে মসজিদে যায়। মা আমার, বোনেরা আমার, ভাইজানেরা আমার, খুব ভালো করে শুনুন, আপনার এই বয়সটার আপনি হিসাব যতদিন না দিতে পারবেন অতদিন আপনাকে ততক্ষণ পর্যন্ত আপনাকে এক পা নড়তে দেওয়া হবে না। এবারে আসি দ্বিতীয় নাম্বারে। বিশ্বনবী বলছেন ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, এবং তাদের যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, হে বান্দারা আমার, বলো দেখি তোমার যৌবন কাল, তোমার যুবতী কালটাকে, বয়সটাকে তুমি কিসে কাটিয়েছো, তুমি কিসে অপচয় করেছ? ভাইজান বাপজানেরা আমার, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে শুনবেন। একটা মানুষের জীবন পঞ্চাশ বছরে, একশত বছর, দুই শত বছর, এই জীবনের মধ্যে যৌবন কাল রয়েছে। আবার কিন্তু বিশ্বনবী বলছেন যে তাদেরকে তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে এই যৌবন কালটার কত গুরুত্ব রয়েছে, কত মূল্য রয়েছে। ভাই আমার, আবার আপনাকে এই বিশাল বড় একটি নিয়ামত যেটি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আবার আপনাকে জিজ্ঞাসা করা হবে, বান্দারে বলো তোমার সে যৌবন কালটাকে কোথায় লাগিয়েছ? এবারে তিন নম্বরে চলে আসি। বিশ্বনবী বলছেন ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। বিশ্বনবী বলছেন বান্দা তোমার কাছে দশ বিঘা, পঞ্চাশ বিঘা, একশত বিঘা জায়গা ছিল, জমি ছিল, দশটি গাড়ি ছিল, বড় একটি সুন্দর বাংলা ছিল, তুমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ছিলে। বান্দারে বলো দেখি, তোমার সেই ইনকাম কোথায় থেকে হয়েছিল? তুমি কেমন ভাবে করেছিলে? তুমি হালাল ভাবে ইনকাম করেছিলে না তুমি হারাম ভাবে ইনকাম করেছিলে? ভাইজান বাপজানেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন দিয়েছেন, মাল দিয়েছেন, আমাদেরকে ধনাঢ্যশীল বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছেন। এটা।